দেখতে দেখতে ক্যামেরা অন করব অন করব করে দুপুর হয়ে গেল, এখন প্রায় 3টে বাজছে। এখন আমি সাজুগুজু করে তোমাদের সামনে চলে আসলাম এই ভিডিওটা অন করে।
Hello friends, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে অনেকটাই লেট হয়ে গেল আর এখন আমরা খেতে যাচ্ছি। চলো সবার সাথে শেয়ার করবো সব কিছু। সবার খাওয়া হয়ে গেছে, আমরা এই খেতে যাচ্ছি এখন।
তো তোমাদেরকে তো বলাই হয়নি যে কী জন্য যাচ্ছি, কী খেতে যাচ্ছি। আজকে হলো বাবা ক্ষেত্রপাল ঠাকুরের হচ্ছে ভোগ খাওয়ানো হচ্ছে, খিচুড়ি ভোগ। তো ওখানে যাচ্ছি। তোমরা দেখো কত সাইকেল, মোটরসাইকেল, টোটো, গাড়ি, কত কিছু, কত মানুষ আসে এখানে ভোগ খেতে। তোমরা দেখলে বুঝতেই পারবে। আসলে আমার অনেকটা লেট হয়ে গেছে, অনেকেরই খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে গেছে, বাট আমার অনেকটা লেট হয়ে গেছে, তো তাই হয়তো মানুষজন অনেকটাই কমে গেছে। কিন্তু না, অনেক ভিড়ও আছে। দেখো দোকানপাট সব একদম বসেই গেছে। তো আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে করতে যাচ্ছি। আমরা এখন খেয়ে আসি, এসে সন্ধ্যার দিকে মেলাটা দেখবো, এখন আর এখন দেখবো না। তো চলো দেখো ভিড়টা কিন্তু ভালোই আছে এখনও পর্যন্ত, দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। বিশেষ করে নিজেদের গাঁয়ের মেলা হলে না বেশি ভালো লাগে। তো আমাদের বাড়ির কাছে একদম এই মেলাটা আর এই ঠাকুরটা তোমরা অনেকেই দেখেছো, কিন্তু এই মেলাটা আগের বছর, যারা দেখোনি আগের বছরের মেলা অবশ্যই দেখে নিও আমার ভিডিওতে। বাই the way, তো এই সানাইটা কোথায় বাজছে তোমরা কিছুই বুঝতে পারছো না, তাই তো? ওই দেখো ওইখানে একটা স্টেজ করা আছে, আমি যখন সামনের দিকে এগিয়ে যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওখানেই কিন্তু ধারাপাত ব্যান্ডটা বাজছে, ওইটা কি করা হয়েছে সারাদিন বাজার জন্য। তো মানুষ ভোগ খাবে আর কি সুন্দর সানাই বাজবে, এটাই তো খুব ভালো লাগে বলো। তো ওই জন্যই কিন্তু করা হয়েছে। তো একটুখানি ঠাকুর দর্শন করে নিলাম, প্রণামও করে নিলাম। এখন আমরা খেতে যাব ওখানে, তো তোমরাও চলো দেখে নাও, তোমরাও প্রসাদ খেয়ে নাও। তো চলো।
অনেকক্ষণ ওয়েট করার পর আমরা এখন বসে গেছি খেতে। দেখো পাতা দিয়ে দিয়েছে, অনেক দিন পর কিন্তু শাল পাতায় খাচ্ছি। তো শাল পাতা তো এখন দেখাই যায় না বলতে গেলে চলে। তো শাল পাতাতে আজকে খাচ্ছি আর দিয়ে দিয়েছে খিচুড়ি আমাদেরকে। আর ভাই বলছে যে ভিডিও করছো নাকি গো বৌদি? বললাম ঠিক আছে তোমাকে একটু করে দিই। তো করে নিলাম খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর রাঙা আলুর চাটনি। আর এই দেখো এই ঘাটটা, দিঘির ঘাটটা দেখো কত সুন্দর, মনে হয় যেন গঙ্গার ঘাটে নামছি। তো এখানেই আমি একটা শর্ট ভিডিও করেছিলাম, কিন্তু খুব ভালো লেগেছিলো। আর দেখো এই জাম্পিংটা তো আমার ভীষণ ভালো লাগে। তো ওই জাম্পিং করছে বাচ্চাগুলো, বেশ ভালো লাগছে দেখতে। আমি একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর অনেকখানি জায়গা তো বেশ ফাঁকা ফাঁকা আছে ওই জন্য। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখো। যদি ভুলে যাও লাইক করতে তো অবশ্যই করে দাও এখনই। আর ঝটাপট ভিডিওটা দেখে চটাপট কমেন্টটা করে দাও। আর এই রুমগুলো দেখো রান্নাঘর, এইগুলো কিন্তু রান্না রাখা হয়, রান্না করা হয় আর বাসন মাজা হয়, যা কিছু হয় তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। একটু মেলাটা ঘুরে নিলাম ঝটাপট একটুখানি। তো ঘুরে নিয়ে আমরা কিন্তু চলে যাব। 35 টাকার কানেরগুলো কিন্তু হেভি ছিল, কালকে কিনবো, আজকে আর কিনবো না, পয়সা নিয়ে আসিনি। যত লোকের ভিড় কিন্তু এই 7 টাকার দোকানটায়। 7 টাকার দোকানটা কিন্তু অনেক কিছু দারুণ দারুণ জিনিস আছে। তো ওখানে কিন্তু আমি অনেক কিছু জিনিস কিনে নিয়েছি। আর যেতে যেতে আমরা সেই তিলক টানার জন্য গিয়েছিলাম, আর আমাদের দেখা হয়ে গেছে একটা সুন্দর, দেখো আমার সাবস্ক্রাইবার কাপল, দাদা আর দিদি। তো ওনাদেরকে বললাম একটু হাই করে দিন, বললো আমাকে হঠাৎ করেই বলছে তোমার ভিডিওগুলো দেখি জানো। তো ওনারা কিন্তু বাইরে থাকে, খুবই ভালো মানুষ, আমাদের গ্রামের মানুষ কিন্তু বাইরে থাকে। কীভাবে আমার ভিডিও দেখছে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, ভালো লাগলো খুব। আমাকে কেউ প্রথমবার এভাবে বললো যে তোমার ভিডিওগুলো দেখি, ভিডিওগুলো খুব ভালো লাগে, ভালো করে করো। তো খুবই ভালো লাগলো সত্যি। তো এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। ফুচকাটা খেয়ে নেবো। এইটাই কিছু ফুচকা খেয়েছি, আর একটাতে দুটোতে টেস্ট করে দেখলাম কোনোটাই ভালো লাগেনি। মেলা তোলায় ফুচকা বুঝলে তো একদমই ভালো না, তবুও আর কি টেস্ট করলাম একটু একটু করে। তো টেস্ট করে কিন্তু এবার বাড়ি চলে যাব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 5টা বাজতেই যাচ্ছে। তো এবার যেতে হবে। বাড়ি যাওয়ার সময় দেখছি কলকাতা থেকে দোকান চলে এসেছে। আমি তো দেখেই অবাক, কলকাতা ভ্যারাইটিস। আমি তো দেখেই অবাক যে কলকাতা থেকেও এখানে দোকান আসে আমাদের গ্রামেতে। ভালো লাগলো, শহরের মানুষজন এখানে দোকান করেছে। যাই হোক চলো, সব জিনিসগুলোই কিন্তু হেভি হেভি ছিল। কিছু জিনিস কিনেছিলাম টুকিটাকি যেগুলো প্রয়োজনীয়, আর পুকু বাবার কিছু খেলনা, ব্যাস এটুকুনি আমরা কিন্তু বাড়ি যাচ্ছি। এই যে মনি আর আমি এগিয়ে গেছি, আর বোন আছে পিছনে। তো চলো বাড়ি।
প্রসাদ বিতরণ চলছে, যে সকল ব্যক্তিরা এখনো পর্যন্ত প্রসাদ পাননি তাদের
এখানে হবে লক্ষ্মী পুজো। আজকে উঠোনে লক্ষ্মী পুজো হয়, পৌষ মুট এইসব নিয়ে, আর গোটা গোটা সব ওই মূলোর শাক, তারপরে যব, গম, শীষ এইসব দিয়ে কিন্তু পুজো হয়, লক্ষ্মীর পুজো। তো মা জোগাড় করে নিয়েছে। আর চাষের যে সমস্ত জিনিসগুলো লাগে সেইগুলো কিন্তু আলপনা দিয়ে আঁকতে হয়, সেইগুলো মা এঁকে নিয়েছে। দেখো সব কিছুই আঁকা আছে, কিন্তু চাষের যাবতীয় জিনিস ওখানে আঁকা আছে। তো এঁকে নিয়ে ওখানে পুজো হবে। এখন ব্রাহ্মণ আসেনি, তো আসলেই পুজো হয়ে যাবে।
আমার সে পোকা লাগছিল তখন মনে আছে, এখন আর লাগেনি। গুড ইভিনিং সবাইকে। তো আমি দেখো শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন দেবো সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে, আর রান্না বান্নাও হচ্ছে, হবে। আর এখানে তোমার দাঁড়া লাইটটা জ্বলছে, দেখাচ্ছি দাঁড়া। দেখো লাইট জ্বলে গেছে। আর আমরা যখন যাব সব কিছু শেয়ার করবো, আর একবার যাবো। তো দেখো রাস্তায় মোটামুটি অন্ধকার হয়ে এসেছে। এই যে
সন্ধ্যা টন্ধা দিয়ে রান্না হয়ে গেছে, উনুনে ভাতটা করে নিয়ে চলে এসেছি, ভাত হয়ে গেছে। এখানে আলু পোস্তটা হচ্ছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো মাছের ঝোল, আলু পোস্ত আর ভাতই হয়েছে, কারণ আজকে তো লক্ষ্মী পুজো হয়েছে, তো সেই কারণে আর কি এরকমই খেতে হচ্ছে, মাংস খেতে নেই আজকে। তো চলো,
সন্ধ্যা অনেকক্ষণই হয়েছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু একটু পরে যাব ফাংশন শুনতে। আজকে আসছে পরীক্ষিতবালা, ওই বাউল গান হবে আজকে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। আমি কিন্তু অবশ্যই যাব দেখতে। আর কার কার বাউল গান শুনতে ভালো লাগে বলো তো? তো চলো এখন আমি রাখছি, রান্না বান্নাটা করে নিই ঝটপট করে, তারপরে যাবো ওখানে। তো আমরা সন্ধ্যায় বেরিয়ে পড়েছি, দেখো সবাই মিলে। এই যে মণি পেছনে আসছে, রিতম আর ওর মেসো। আর যাচ্ছি এখন পরীক্ষিত বালাকে দেখতে। কুয়াশা দিয়েছে কিন্তু, হ্যাঁ কালকে কি ভালো কুয়াশা হবে না বলো তো?
সকলের আশীর্বাদ রয়েছে।
দেখো,
আর আমি থাকুন আর আনন্দ করুন, আনন্দই জীবনম, আনন্দই।
এখন আমরা যাচ্ছি, পরীক্ষিতবালা আসছে, তো ওনাকেই দেখতে যাচ্ছি, ওনার গান শুনতে যাচ্ছি। ওনার গান তো অনেকেই শুনেছো, আমরা আজকে সামনাসামনি দেখবো এবং তোমাদেরকেও শেয়ার করব। আর গানগুলো আমি পরের দিন শেয়ার করব, একসঙ্গে তো এত বড় ভিডিও করা যাবে না, দেখানো যাবে না, তোমাদেরও বোর লাগবে, তাই দুটো গান আমি পরের দিন শোনাবো তোমাদেরকে। আর এই দেখো আমাদের মন্দিরটা কি সুন্দর লাইট দিয়ে সাজাইছে। তো চলো,
জ্যোতিষশাস্ত্রীবিদ, সারা বাংলা নয় বাংলার বাইরেও উনি গিয়ে সোনার মুকুট জয় করেছেন। আরো অনেক কিছু বলে শেষ করা যাবে না, তাই
আমাদের গান শোনা হয়ে গেছে, আমি বেশিক্ষণ ছিলাম না, প্রায় আধা ঘন্টা কি 1 ঘন্টার মতো ছিলাম। তারপরে দেখো মামার দোকানে ও ঝিলপি ছাকছে, আমার বর বলছে আমি আজকে নিজে ঝিলপি ছেঁকে সেটাই আমার বউকে খাবো আর আমি বাড়ি নিয়ে যাব। তো দেখো ঝিলপি ছাকছে, প্রথমবার কিন্তু করছে, খুবই ভালো হয়েছে। মামাও তো খুব হাসাহাসি করছে, আর লক্ষণদা বলছে আমি সামনে আছি বলে ও ভালো পাচ্ছে না, ভয় লাগছে, এসব আর কি মজা হচ্ছে। যাই হোক, তো চলো আমরা ঝিলপি কিনে বাড়ি যাই। তোমরা কমেন্টটা লিখতে থাকো, আর যারা নতুন আজকে এই ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। আমাদের মেলা কেমন লাগলো অবশ্যই জানাবে, কিন্তু আরও আছে আকর্ষণীয়গুলো আমি পরের দিন দেখাবো, ঠিক আছে? যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।